আজকের দিনে প্রশ্ন হচ্ছে যে আমরা সামনের দিনে কি কি সংস্কার চাই, কিভাবে নির্বাচন চাই, কখন নির্বাচন চাই ইত্যাদি। প্রশ্ন হচ্ছে এই সরকারের সফলতা, ব্যর্থতা, সিদ্ধান্ত এবং সিদ্ধান্তহীনতা, এগুলো এখনকার প্রশ্ন। আমরা যদি এই সরকারকে সফল হতে দিতে চাই, তাহলে সরকারকে গাইড করার জন্য, পরিচালনা করার জন্য আমাদেরকে যথেষ্ট সমালোচনা করতে হবে। এমনকি আমাদেরকে সড়কে আন্দোলনও করতে হতে পারে সরকারকে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য। সরকার মাত্রই সিদ্ধান্তের মধ্যে ভুল করতে পারে, সেটা সকল সরকারের ক্ষেত্রেই প্রযোজ্য। এখন ইন্টারিম গভর্নমেন্ট যে সকল সিদ্ধান্ত নির্ভুলভাবে নিবে, এটা তো সঠিক নয়, ভুল তাদেরও হতে পারে, কিন্তু সেটা সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব এদেশের সাংবাদিক সমাজের যেমন আছে, রাজনৈতিক গণতান্ত্রিক শক্তিগুলোরও, সামাজিক শক্তিগুলোরও তেমন ভূমিকা আছে। সেই জায়গা থেকেই আমরা এখন আমাদের দলের পক্ষ থেকে চিন্তা করছি যে সরকারের কিছু ভুল শুধরিয়ে সঠিক রাস্তায় এনে গণতান্ত্রিক রাস্তা বিনির্মাণের জন্য এবং একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করার জন্য খুব দ্রুত আমরা কিছু পদক্ষেপ নেব। সেটাকে আপনারা সরকার আন্দোলনও বলতে পারেন, সমালোচনাও বলতে পারেন। অবশ্য মাননীয় প্রধান উপদেষ্টা মাঝে মধ্যেই বলেন যে আমরা বেশি বেশি করে যেন সমালোচনা করি, সরকার সঠিক পথে থাকে। এই সরকারের একটি সঠিক গুণ আছে, তা হচ্ছে সরকার মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত নিলেও সমালোচনার মুখে সেই ভুলগুলো শুধরায়, গু ধরে বসে থাকে না। এবং সরকার যখন ভুল শুধরায় তখনই মনে করতে হবে এই সরকার জনগণের সরকার। সেজন্য আমি আজকে এখানে কিছু কথা বলতে চাই। সেই কথাগুলো হচ্ছে, নির্বাচন যদি বিলম্বিত হয় সেই সময়গুলো আপনারা কেন বিলম্বিত করবেন, সেই যৌক্তিকতা জনগণের সামনে তুলে ধরতে হবে। ইতিমধ্যে ছয় মাস পার হয়েছে, সংস্কার কমিশনগুলো রিপোর্ট প্রদান করেছে সরকারের কাছে। সেই রিপোর্টের উপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলোর সাথে, সামাজিক শক্তিগুলো এবং বিশেষজ্ঞদের সাথে কথা বলার কথা। রিপোর্ট প্রদানের পরে প্রায় চোদ্দ দিন পনেরো দিন পার হয়ে গেছে, সেই উদ্যোগ অবশ্য এখনো দেখা যায়নি।
আমি আশা করি খুব শিগগিরই আপনারা যেই সমস্ত বিষয়গুলো রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞজন এবং সামাজিক শক্তিসমূহ ঐক্যমত পোষণ করতে পারে সেগুলো আগে চিহ্নিত করুন সংস্কারের মধ্যে। সংস্কার কমিশন রিপোর্টগুলো অত্যন্ত সুন্দর, বুঝলাম, কিন্তু সকল বিষয়গুলো কি ওখানে এসছে? অবশ্যই না। আবার কিছু বিষয় কি অতিরিক্ত এসছে? অবশ্যই হ্যাঁ। আর কিছু বিষয় কি এসছে এরকম যে যেগুলো বাস্তবায়ন করা যাবে না, ইউটোপিয়ান আইডিয়াস, এবং যে সমস্ত বিষয়গুলো এসছে যে বাংলাদেশের রাজনৈতিক কালচারে এবং সামাজিক কালচারে যায় না, সেই বিষয়গুলো আমাদেরকে চিন্তা করতে হবে। কারণ যারা আপনারা সংস্কার কমিশনে বসছেন, আপনারাও ইনসান মানুষ, আপনাদের যে সঠিক মানে সকল বক্তব্য এবং রিকমেন্ডেশন হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে এমন কোনো নিশ্চয়তা অবশ্যই নাই। সেজন্যই আলোচনা। আমি যেমন বলতে চাই, Constitution reformation reforms committee commission যে রিপোর্টগুলো দিয়েছে তার মধ্যে প্রথমে একটি উল্লেখযোগ্য জিনিস লক্ষ্য করলাম, সংবিধানের প্রিয়াম্বলে মানে তার প্রস্তাবনায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সাথে একই প্যারায় জুলাই গণ অভ্যুত্থানের বিষয়টি নিয়ে আসা হয়েছে, কিন্তু স্বাধীনতা যুদ্ধের সাথে স্বাধীনতা পরবর্তী কোনো ঘটনায় কি একই কাতারে গণ্য করা যায়? এটা বিবেচনায় আনতে হবে। জুলাই ঘোষণাপত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অধিকার পরিষদ, গণ জাতীয় নাগরিক কমিটি, সরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য তারা কর্মসূচি দিয়েছিলেন। পরবর্তীতে সরকারের সরি মধ্যস্থতায় রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনার একটা ব্যবস্থা করা হয়েছে। যারা শহীদ হয়েছেন তাদের সকলের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত এবং অন্যভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধত্ব বরণ করেছেন, তাদের প্রতি সমবেদনা। আজকের এই অনুষ্ঠানকে আমি খুব বড় করে দেখছি এই জন্যে যে এখন প্রতিটা দিন, প্রতিটি সময় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশে এবং বিদেশে বাংলাদেশ একটি নজর কাড়া দেশে পরিণত হয়েছে এবং বাংলাদেশের যে কোনো ইস্যু এখন হোয়াইট হাউস থেকে শুরু করে বিভিন্ন গণতান্ত্রিক শিবিরে আলোচ্য বিষয়।
আমরা কিভাবে সামনের দিনের যাত্রাপথ বিনির্মাণ করব সেটা আমাদেরকেই নির্ধারণ করতে হবে। শ্রদ্ধা নিবেদন করছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এবং তৎপরবর্তীতে সকল গণতান্ত্রিক সংগ্রামে, সকল গণ আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং সর্বশেষ দক্ষিণ এশিয়া এবং সারা পৃথিবীতে একটি উল্লেখযোগ্য গণ অভ্যুত্থান, রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে এটা নির্ধারণ করে দিয়েছে জুলাই গণ অভ্যুত্থানের শহীদরা। বাংলাদেশের গতিপথ, বাংলাদেশের মানুষের জীবন কিভাবে নির্বাহ হবে, বাংলাদেশের মানুষের আইনের শাসন কিভাবে নিশ্চিত হবে, সেটা এই দেশের মানুষরাই ঠিক করবে, বাইরের কোনো শক্তি নয়। এদেশের গণতান্ত্রিক শক্তিসমূহের মধ্যে আলোচনা হবে, বিভেদ হবে, দ্বিমত হবে, এটাই গণতন্ত্র। আমরা যদি অতীতের মতো গণতান্ত্রিক চর্চাকে মনে করি শুধুই রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তাদেরই গোলামি করা, সমীহ করা, তাহলে সেটা সামনের দিনের প্রজন্ম বর্তমান রাজনীতিবিদদেরকে রিজেক্ট করবে। আমাদের সামনে যাওয়ার একটাই পথ যে আমরা আলোচনা করব, দ্বিমত পোষণ করব, বহুমত পোষণ করব, সিদ্ধান্ত নেব বাংলাদেশের মানুষের পক্ষে। আমরা সকল রাজনৈতিক পক্ষই পরাজিত হব, শুধুমাত্র জিতবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষকেই জিততে দিতে হবে এবং আমাদের সবাইকে সেই জায়গায় পরাজিত হতে হবে। এটা আমি আমার কথা নয়, এটা দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার কথা, let the people win. এখন আমরা সেই জায়গায় এসে দাঁড়িয়েছি।